অবস্থা রাস্তা, আমার ক্যান্টিনেও নাকি জল। যাই গিয়ে দেখি কতটা কি হচ্ছে। দেখো রাস্তা দিয়ে যাওয়ার কারোর ক্ষমতা নেই, জলে থই থই করছে। কি অবস্থা, লোকের বাড়ি ঘর সব ডুবে গেছে। এত জল যাওয়ার রাস্তাই নেই, জলে থই থই করছে সব। ক্যান্টিনের কি অবস্থা আর ঘরের জিনিস কি অবস্থা হয়েছে ভগবান জানে, কিচ্ছু নেই, সব শেষ। দেখো কি অবস্থা ক্যান্টিনটা। দেখো জলে কি অবস্থা, আমার সব ভেসে গেছে, কিচ্ছু নেই, সব নষ্ট হয়ে গেছে, কিছুই নেই, সবই শেষ। চাল টাল সব ভেসে গেছে, ভিজে গেছে। দেখো দিন খাটাখাটনি করে ক্যান্টিনে গেলাম, ক্যান্টিনে গিয়ে তো দেখলাম ঘরে জল, তোমরা দেখতেই পাবে ডুবে গেছে একদম সব। উপরে তুলে তুলে এসে বাড়িতে ঢুকলাম, চাকদা বাড়িতে। ওইখানে গিয়ে কিছু কাজকর্ম সব সারলাম, সেরে এই যে মাত্র মেয়ের কাছে আসলাম, কারণ মেয়ে একা থাকে, রাত্রে মেয়ের কাছে আমার থাকতে হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট লাইক করে দিও সব।